কর্মকর্তা, যে Nbr কর্মকর্তা ট্যাক্স গ্রহণ করে তার বিরুদ্ধে সকল দুর্নীতির খবর ফাঁস হওয়ার সাথে সাথে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তার সন্তান 12 লাখ টাকা দিয়ে ছাগল কেনার পরেই তথ্য আসতে আসতে সেই ফেঁসে গিয়েছে। পরিশেষে তার সন্তানকে অস্বীকার করেও বাঁচতে পারল না সেই Nbr কর্মকর্তা মতিউর রহমান। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি অবশ্যই দেখলেন, বুঝতে পারলেন Nbr কর্মকর্তা বেনজির আহমেদ এবং আসাদুজ্জামান মিয়া তারা দুজনের পর Nbr কর্মকর্তা ফেঁসে গিয়েছে একটি ছাগল কেনার কারণেই তার ছেলের সম্পদ থেকে।
বিপদের পাহাড় সামনে এসে দাঁড়িয়েছে এবং সে রীতিমতো ফেঁসেও গিয়েছে। আমরা জানি রীতিমতো ফেঁসে যাওয়ার মধ্যে বেনজির আহমদ এবং
আসাদুজ্জামান মিয়ার সম্পদের পাহাড় সামনে এসেছে, কিন্তু এবার Nbr কর্মকর্তা তার বিষয়টি একটি একেবারেই অন্যভাবে এসেছে। তার ছেলের সম্পদের খোঁজ করতে করতে তার বাপের সম্পদের সকল দুর্নীতি ফাঁস হয়ে গিয়েছে। তার এত বিপুল পরিমাণ সম্পদ, 70 লাখ টাকা দিয়ে পশু কিনে কোরবানি, সব কিছুই যেন বিলাসিতা, এবং সেই বিলাসিতা আর টাকা কোথা থেকে এসেছে, Nbr কর্মকর্তার ছেলে হিসাবে দুর্নীতির আশ্রয় সব কিছুই কিন্তু এখন ফাঁস হয়ে গিয়েছে। আর রীতিমতো অবাক করে দিয়েছে যে তার এত পরিমাণ সম্পদ, এত ব্যয়বহুল সম্পদ থাকার পরেও তার সন্তানকে সে অস্বীকার করেছে। বাঁচার জন্য সন্তানকে অস্বীকার করেও সে বাঁচতে পারল না। সবশেষে আপনার মতামতটি কামনা করছি।